Nabadwip mandal পরিক্রমায় ভক্তরা এগুলো কি খাচ্ছে আমি তো দেখে পুরো অবাক। দু হাজার চব্বিশ Nabadwip mandal parikrama উপলক্ষে দেশ বিদেশ থেকে অনেক ভক্তরা ছুটে এসেছিলেন এই Nabadwip mandal পরিক্রমায়। প্রিয় বন্ধুরা, আর ভক্তদের জন্য ছিল এলাহি ব্যবস্থা, কারণ এত সুন্দর সুন্দর প্রসাদ আর একই জায়গায় এত নিরামিষ আইটেম, যেগুলো আজ আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে ব্রহ্মচারী ভক্ত এবং যারা এই ম্যানেজমেন্টে রয়েছে প্রত্যেকে কিন্তু হাতে হাত লাগিয়েছে, কেননা এখানে হাজার হাজার দর্শনার্থী এবং ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা করতে হবে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন লরি থেকে কিন্তু বড় বড় কন্টেনারে করে এইভাবে কিন্তু প্রসাদ নামছে, আর দেখতেই পাচ্ছেন তার প্রসেসগুলো। আপনারা ভাবছেন এই রান্নাগুলো কোথা থেকে হচ্ছে? শ্রীধাম মায়াপুরে এখন প্রতিদিন এক লক্ষেরও বেশি ভক্তের জন্য প্রসাদ এখানে রান্না হচ্ছে। দশ হাজার নয়, বিশ হাজার নয়, পঞ্চাশ হাজার নয়, এক লক্ষেরও বেশি ভক্তের জন্য প্রসাদ রন্ধন হচ্ছে। শুধুমাত্র এই গ্রুপে নয়, এরকম অনেক কয়েকটি গ্রুপ রয়েছে, যেসব গ্রুপের প্রত্যেকটি স্থানে কিন্তু শ্রীধাম মায়াপুর থেকে প্রসাদ রন্ধন হয়ে বড় বড় লরিতে করে কিন্তু সেই সব জায়গায় পৌঁছে যাচ্ছে এই বড় বড় কন্টেনারে করে। প্রিয় বন্ধুরা, সমস্ত কিছু ব্যবস্থা শুধুমাত্র আপনাদের জন্য, কারণ আপনারা এই Nabadwip mandal পরিক্রমায় এসে যেন কোনো রকম কোনো প্রবলেমে না হয় সেই জন্যই কিন্তু এত সুন্দর এলাহি ব্যবস্থা। কেননা প্রতিদিন অনেকটা পথ আপনাদের হাঁটতে হচ্ছে, তার জন্য আপনাদের খাবারের কোনো রকম কোনো ঘাটতি যাতে না হয়, পুষ্টিকর খাবার আপনাদের কিন্তু iskcon ম্যানেজমেন্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে। আর আপনাদের সামনে বারবার আমার বিনম্র অনুরোধ, আপনারা যতটা প্রসাদ পারবেন ঠিক ততটাই নেবেন, অযথা প্রসাদ নিয়ে নষ্ট করবেন না। কেননা প্রসাদ পাবার পর অনেক প্রসাদ যারা এক্সেস থাকে সেই প্রসাদগুলো লোকাল যারা ধামবাসী আছে তাদের কাছে কিন্তু সেই প্রসাদগুলো ডিস্ট্রিবিউট করা হয়। তার জন্য আপনার যেটুকু প্রয়োজন আপনারা সেইটুকুই নেবেন। প্রিয় বন্ধুরা, এটুকু আপনাদের কাছে বিনম্র অনুরোধ। Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সুন্দর সুন্দর আপডেট এইভাবেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। তো এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটা অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, এই নিরামিষ আইটেমের মধ্যে এত কিছু আইটেম ছিল যেগুলো আপনাদের আমি ধীরে ধীরে দেখাবো। এবং এই স্থান থেকে এর পাশেই রয়েছে আরও একটি গ্রুপ, সেই গ্রুপে কি কি প্রসাদ আছে সেগুলোকেও আপনাদের দর্শন করাবো। আজ আমি দুটো স্থানের গ্রুপের প্রসাদ আমি আপনাদের দেখাবো। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে ভক্তরা, ব্রহ্মচারীরা এবং যত সিনিয়র অথরিটি আছে তারা কিন্তু ঠিক এইভাবে মাটিতে বসে তারা কিন্তু প্রসাদ পাচ্ছে। এর মধ্যে ছিল অন্ন ছিল, মিক্সড ডাল ছিল, একটি মিক্স সবজি ছিল এবং ছিল পনিরের সবজি, পকোড়া ছিল, মিষ্টি ছিল, দই ছিল, চাটনি ছিল। প্রিয় বন্ধুরা, প্রতিদিন কিন্তু এই প্রসাদের আইটেম কিন্তু চেঞ্জ হয়। তো একটা সাইডে হচ্ছে প্রভুজিদের লাইন আর আরেকটা সাইডে হচ্ছে মাতাজিদের লাইন।
যেটি আপনারা দেখতেই পাচ্ছেন। এত ভক্ত, তার সত্ত্বেও কত সুন্দর বিনম্রতার সঙ্গে প্রসাদ ডিস্ট্রিবিউশন হচ্ছে এবং প্রত্যেকে বিনম্রতার সঙ্গে প্রসাদ গ্রহণ করছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তাহলে আর মনের মধ্যে এত অহংকার পুষে কি হবে যে মাটিতে বসে এটা বসে ওটা, আরে বাবা এটা ধাম, এই ধামে এসে আপনি যে প্রসাদ পাচ্ছেন এটি আপনার পরম সৌভাগ্য। তো দেখতেই পাচ্ছেন এখানে যারা উপস্থিত রয়েছে প্রত্যেকে, আপনি হয়তো ভাবছেন আমি আমি হয়তো ডক্টর, বা আপনি কোনো ডক্টর পরিবারের বা কোনো শিক্ষিত কোনো রকম স্কুল টিচারের পরিবার, কোনো ব্যাংকের চাকরি, বড় বিজনেসম্যান, আপনি হয়তো ভাবছেন ছি এখানে বসে কি খাওয়া যায়, কিন্তু ভুল ভাবছেন। এখানে যারা এসেছেন কেউ ডক্টর, কেউ বা আছে ইঞ্জিনিয়ার, কেউ বা আছে বিজনেসম্যান, কেউ বা আবার বিদেশ থেকে অনেক বড় চাকরি করে, তারাও কিন্তু এসে ভক্ত সঙ্গে এইভাবে প্রসাদ পাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এসব অহংকার ভুলে গিয়ে আসুন সবাই মিলেমিশে একাকার হয়ে যায়। তো চলুন এখন আরও একটি স্থানে কিন্তু আমরা চলে এসেছি, সেই স্থানেও কিন্তু প্রসাদের এলাহি ব্যবস্থা করা হয়েছে। দেখতেই পাচ্ছেন বড় বড় কন্টেনারে করে কিন্তু এখানে প্রসাদ চলে এসেছে। কাদের জন্য? শুধুমাত্র আপনাদের জন্য। গোলাপ জাম আছে, তারপর রয়েছে চাটনি, পাঁপড়, পনিরের সবজি, মিক্স সবজি, ডাল, রাইস, আরও কত কিছু, মিক্স সবজি, ঠিক যেন আপনাদের জন্যই। এবং অনেকের আছে যারা হয়তো অন্নটাকে তারা গ্রহণ করে না, কেননা তাদের অনেক রকম শারীরিক সমস্যা আছে। তো আপনাদের জন্য রয়েছে রুটি, তার জন্য আপনাদের কোনো রকম কোনো প্রবলেম হবে না। প্রিয় বন্ধুরা, ম্যানেজমেন্ট আপনাদের জন্য ঠিক এমনভাবে ব্যবস্থা করেছে। তো আপনারা দেখছেন কোনো জায়গায় দেখছেন আপনারা হাতে করে নিয়ে প্রসাদ পেয়ে তারপর বসছেন, কোথাও বা বসিয়ে প্রসাদ পাওয়ানো হচ্ছে। এক এক জায়গার এক এক রকম সিস্টেম, কিন্তু ম্যানেজমেন্ট কিন্তু একটাই। ইস্কনের থেকে এতগুলো গ্রুপে কিন্তু ভাগ হয়ে গেছে, কেননা এতগুলো গ্রুপে ভাগ না হলে, কারণ এত ভক্ত তো একসঙ্গে অসুবিধা হবে। শুধুমাত্র আপনাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্যই কিন্তু এতগুলো গ্রুপে ভাগ করা হয়েছে, না হলে সমস্যায় পড়তেন আপনারাও। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, এবছর আপনারা যারা আসতে পারেননি পরবর্তী বছর আসবেন। দেখুন আজকে আপনার গায়ে শক্তি আছে, কাল কি থাকবে আপনিও জানেন না, আমিও জানি না। কিন্তু Nabadwip mandal parikrama, বৃন্দাবন, পুরী এইসব জায়গার পরিক্রমাগুলো অবশ্যই আপনাদের প্রত্যেকেরই করা উচিত। না হলে দেখবেন একটা সময় আসবে যখন হয়তো আপনি বৃদ্ধ হয়ে যাবেন, আপনার হাঁটা চলার বল থাকবে না, তখন হয়তো ভাববেন ইস এই দুর্লভ সুযোগগুলো আমি হয়তো পেলাম না। তো সেই আফসোস যাতে আপনাদের না হয় তার জন্য কিন্তু আপনারা এই সুযোগ লাভ করতে পারেন। এগুলো কিন্তু একটা লোভনীয় লাভ। এই যে যে প্রসাদ, আপনি প্রসাদের লোভের কথা বলছি না, এই ভক্ত সঙ্গে বসে সামান্য কিছু প্রসাদ আর এইভাবে বিভিন্ন তীর্থস্থান ভ্রমণ, এগুলো কিন্তু ভাগ্যের ব্যাপার। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আরও একটি ঘটনা আমি বলতে চাই যে আপনারা যদি মায়াপুর তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আপনারা যদি যেতে চান, তো আমি আপনাদেরকে সেই সব ধর্মীয় স্থান বা সেসব স্থানে আমি আপনাদের নিয়ে যাব, আমি কথা দিচ্ছি গ্রুপ ওয়াইজ। এর জন্য আমাকে কোনো রকম কোনো অর্থ আপনাদের দিতে হবে না।
আপনারা নিজে যাবেন, নিজে গিয়ে আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এরপর প্রসাদ পেয়ে আমরা আশেপাশে কয়েকটা স্থান রয়েছে, দেখতেই পাচ্ছেন আমাদের গ্রুপ নিয়ে বা আমি কয়েকজনাকে নিয়ে আমি সেই স্থানগুলো দর্শন করাতে যাচ্ছি। আর মাতাজিরা এসেছেন বাংলাদেশ থেকে, ভীষণ ভালো। তো তাদেরকে নিয়ে আমরা একটা জায়গায় যাচ্ছি। এখানে রয়েছে দেখতেই পাচ্ছেন এই বাচ্চারা রোদে মাইলের পর মাইল তারা কিন্তু এইভাবে দর্শন করছে এবং হরিনাম করতে করতে, কীর্তন করতে করতে তারা কিন্তু দর্শন করছে। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন, যাতে Mayapur vlog এইভাবে মায়াপুর তথা নবদ্বীপ এবং ভারতবর্ষের বিভিন্ন স্থানের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে তুলে ধরতে পারে। প্রিয় বন্ধুরা, তো Nabadwip mandal parikrama র প্রতিদিনের আপডেট কিন্তু Mayapur vlog আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে। এরপর আসছে গৌর পূর্ণিমা, সেগুলোকেও আপনাদের সুন্দর আপডেট আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তাছাড়া রয়েছে এরপর আমাদের মায়াপুর ইস্কনের পরিক্রমা শেষ না হতে হতে গৌড়ীয় মঠের বিভিন্ন স্থানের গৌড়ীয় মঠের তাদের পরিক্রমাগুলো স্টার্ট হবে, সেগুলোকেও আপনাদের দর্শন করাবো। তো প্রত্যেকটা স্থানই, কেননা নবদ্বীপ মানে এই গৌর পূর্ণিমার আগে নবদ্বীপ বা মায়াপুর সেজে ওঠে একটু অন্যরকমভাবে। প্রত্যেকটা স্থানের খুব সুন্দর সুন্দর আপডেট দেবো। এবং আপনাদের আমি কথা দিয়েছিলাম যে মায়াপুর ইস্কনের বাইরে যে হোটেলগুলো আছে সেগুলোকে কন্ট্যাক্ট নাম্বার সহকারে সেই হোটেলগুলোকে আপনাদের সামনে তুলে ধরার। দেখুন, সেগুলো আমি আপাতত টাইম পাচ্ছি না, যে কারণে আমি তুলে ধরতে পারছি না। কিন্তু অনেকেই আমাকে বলছেন যে মায়াপুর ইস্কনের মধ্যে রুম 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 নিয়ে এগুলোকে নিয়ে অনেকেই আপনারা বলছেন, কিন্তু বিশ্বাস করুন এই মুহূর্তে মায়াপুর ইস্কনের মধ্যে আপনারা রুম পাবেন না। কেন বলুন তো? কারণ এই রুমগুলো অনেক আগে থেকেই বুকিং হয়ে গেছে, আর রুম অ্যাভেলেবেল থাকলে কেনই বা আপনাদের দেবে না, আপনাদের অবশ্যই দিয়ে দেবে। কিন্তু এই মুহূর্তে রুম নেই, আপনাকে কি করে রুম দেবে? প্রত্যেকের রুম বুকিং আছে, আর এই মুহূর্তে প্রচণ্ড ভিড় হচ্ছে। আর অনেকেই বলছেন যে একশো টাকার রুম, একশো টাকার রুম। হ্যাঁ, একশো টাকার রুম আছে, আর এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। তো কিন্তু এই মুহূর্তে রুম আপনারা কতটা অ্যাভেলেবেল পাবেন আমার জানা নেই। কেন বলুন তো? কারণ প্রতিদিন অনেক দর্শনার্থী এবং ভক্তরা আসছে, তো আর ওখানে আপাতত অ্যাডভান্স বুকিং নেই, আর যে কারণে আপনারা হয়তো এসে রুম যদি ফাঁকা থাকে রুম পেয়ে যাবেন, আর ফাঁকা না থাকলে রুম পাবেন না, সোজা কথা। তো যাই হোক, দর্শন করুন আর আপনাদের মানব জীবনকে সার্থক করে তুলুন। প্রিয় বন্ধুরা, আপনারা এই অকেশনের সময়গুলোকে আপনারা বেছে নেন, তার জন্যই আপনাদের এত প্রবলেম। ধামে আসতে গেলে অকেশনের টাইমটা আপনারা কেন বাছেন? কি আছে অকেশনের টাইমে? কিচ্ছু নেই। অফ সিজনে আসুন, ভগবানকে দর্শন করতে আপনারা খুব সুন্দরভাবে দর্শন করতে পারবেন, ভিড়ভাট্টা থাকবে না, সেগুলোকেই বেশি ভালো। আমরা যারা বছরের পর বছর এখানে থাকি, বিশ্বাস করুন আমি নিজেই অকেশনের টাইমে আমি মন্দিরের মধ্যে যাই না, একদম ভোরের বেলা যখন ফাঁকা থাকে তখন যাই, ভগবানকে দর্শন করে বেরিয়ে চলে আসি। আমি আর অন্য টাইমে যাই না, কেননা এতটাই ভিড় হয়। তো এটা আমি মনে করি যে আপনাদেরও এটি মেনে চলা উচিত। অকেশনের সময় কি আছে, ভগবানের কিচ্ছু নেই আলাদাভাবে, অন্য টাইমে বরঞ্চ আরও অনেক ভালোভাবে দর্শন করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কখন আসবেন বা কেমনভাবে আসবেন। প্রিয় বন্ধুরা, ভক্ত সঙ্গে হরিনাম এবং এরকমভাবে সুন্দর পরিক্রমা করতে গেলে অবশ্যই আপনারা Nabadwip mandal parikrama য় আগে থেকে যোগাযোগ করবেন, নেক্সট ইয়ারের জন্য অপেক্ষা করুন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, নবদ্বীপ ধাম কি জয়, Nabadwip mandal parikrama কি জয়।
হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, হরে কৃষ্ণা।